Channel Rangila Majhi পরিবেশনায় বেনজিরিয়া চিশতিয়া দরবার শরীফ ঝাউগড়া। আলোচনায় বাংলার আধ্যাত্মিক জগতের সুফি সাধক মহান মুর্শিদ কেবলা বাবাজান হজরত খাজা কাজী বেনজির হক চিশতি নিজামী।
তখন খাজা বাবার দরবারে যখন ওই মেয়েটা দেওয়া হইল, খাজা বাবার কাছে তিনি কলমা পড়লেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা খাজা বাবার তিন ছেলে আর একটা মাত্র মেয়ে ছিল, নাম ছিল হাফেজা জামাল। হাফেজা জামাল এমন একজন মেয়ে ছিল যাকে ইতিহাসে সানি রাবিয়া বলা হয়। এই খাজা গরিব নওয়াজ এই মেয়েটাকে একটু দূরে গভীর জঙ্গলের ভিতরে যেখানে ভয়ঙ্কর জীবজন্তু বাস করে সেখানে তাকে ধ্যানস্থ বসায় রাখতেন। এইভাবে তিনি ধ্যান সাধনা গভীর এক সমাধি লাভ করলেন, উচ্চস্তরের কামালিয়াত অর্জন করলেন। তাই তাকে এমন একটা মর্যাদা দান করছে মুসলিম জগতের মধ্যে তাকে সানিয়া রাবি সানি রাবিয়া বসরি বলা হয়, মানে দ্বিতীয় রাবিয়া বসরি বলা হয়। কথা বলছো তো যাই, তারই এক ভক্ত ছেলের কাছে ওয়াজউদ্দিনের কাছে তাকে বিবাহ দেওয়া হয়েছিল। তার দুইটা সন্তান ছিল, কিন্তু সন্তানটি অল্প বয়সে মারা গেছে। এখনো খাজা বাবা পার কাছে ছোট্ট দুইটা রোজা আছে এবং সাথে তার হাফেজা জামালের মাজারও আছে, সাথী আছে একটু দূরে, ওনাদের এখানে সমাধি আছে। উচ্চস্তরের একজন ওলি আল্লাহ ছিলেন। তো আর বড় ছেলে তিনি তার দূরে থেকে, তার এখান থেকে পাঁচ মাইল দূরে মান্ডার নামক স্থানের মধ্যে কিছু জায়গা কন্যা, সেখানে তিনি কৃষিকাজ করতেন। পরবর্তীতে যখন তিনি খেলাফত ফেললেন, ওইখান থেকে ষাট মাইল দূরে সরল নামক স্থানের মধ্যে বিশাল এক জিলপাড়ের মধ্যে বটগাছের নিচে তিনি খানকা তৈরি করে ইসলাম প্রচার করতেন। কত কেউ কেউ বলতেছে তার ছোট ছেলেটা অলি আবদালদের সাথে গায়েব হয়ে গেছিলেন, আর ফিরে আসেন নাই। ওনার মারা গেছিল পঞ্চাশ বছর বয়সে, মেজ ছেলেটা মারা গেছে পঁয়তাল্লিশ বছর বয়সে, এনারা মারা গেছেন। তো দেখা গেছে খাজা গরিব নওয়াজের বংশধারাটা একটু অন্যদিকে চলে গেল, কারণ ওনারা কেউ কাছে ছিলেন না, ওনারা একটু দূরে দূরেই থাকতেন, খেলাফত নিয়ে ওইখানে তিনারা বাস করতেন। তো তাদের সেই মাজারের মধ্যে দেখা যায় অসংখ্য লোক এখনো আসা যাওয়া করে, তার ফায়েজ বরকত লাভ করার জন্য, নূরের বরকত লাভ করার জন্য তাদের সেই মাজার জিয়ারত করতে থাকেন। আসলে মাজার জিয়ারতের মূল বিষয়টা হলো তোমার অন্তর, অন্তর জগৎটা তোমার কতটুকু খালেস এইটার উপরে নির্ভর। কথা বলছো না, এইটার উপরে নির্ভর। তো এখানে খাজা গরিব নওয়াজ তার থেকে যে সাদরানামাটা আমার জানা মতে পঁচাত্তর বা উনসত্তর জন ওনার খলিফা আমার জানা মতে আছে। তো তার মধ্যে প্রধান খলিফা এই ছিল হযরতে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি অবশ্যই। তো যাই, এই খাজা গরিব নওয়াজ ইসলাম প্রচার করে ভারতবর্ষের মধ্যে তৎকালীন বাংলাদেশ, পাকিস্তান, এই সব সামষ্টিক যে ভারতবর্ষটা ছিল তার মধ্যে তিনি মতান্তরে, ওই যে কেউ বলে বিরানব্বই, কেউ বলে আটানব্বই, কিন্তু তিনি ইসলামের ছায়াতলে আনলেন। তো সেই খাজা গরিবে নেওয়াজ তিনি যখন তার আজমির শরীফ আস্তানায় থাকতেন, অধিকাংশ সময় তিনি ধ্যানস্থ অবস্থায় থাকতেন। এর মধ্যে তিনি একদিন সবাইকে বললেন যে আমি চিল্লায় যাব। তার মধ্যে একটা কথা রয়ে গেছে, সেটা হলো তিনি যখন এই লাহোর থেকে বের হয়ে আসা করেন, তিনি একটা এলাকার মধ্যে ঢুকছেন, ঢুকে গিয়ে দেখছেন একদল লোক অগ্নি পূজা করে, আগুনের পূজা করতেছে। ঠিক আছে, এই অগ্নি পূজকের মধ্যে গেলেন, দেখলেন যে অনেক আগুন জ্বালায় এরা সাইল্লাদের পূজা করতেছে। খাজা ওসমান হারুনের সময় ওই জায়গার মধ্যে তিনি যখন যান, তখন কিন্তু তিনি একটা জিনিস দেখছিলেন, তাদের অবস্থাটা দেখে তিনি ওইখানে গিয়া জিজ্ঞাসা করলেন, তোমরা পূজা করো, এটার তোমাদের লাভটা কি? আগুন তো তোমরা ছাড়বে না। এই কথা যখন বললো, হেরা বিশ্বাস না আগুন বললো, তো যাও তোমরা আগুনের ভিতরে যাও, দেখি কার সাহস আছে। কেউ তো যায় না। তিনি কি করলেন, একটা ছোট্ট বাচ্চা কোলে আগুনের ভিতরে ঢুকে গেলেন। যখন আগুনের ভিতরে ঢুকে গেল, তিনি দেখলেন অক্ষত অবস্থা আগুনের মধ্যে দাঁড়াচ্ছে, ওরা তো চিল্লাচিল্লি করতেছে। কিছুক্ষণ পরে বাড়ি আসছে। বাড়ি আসার পরে বলল, তোমরা ইসলামের সুশীতলে দাখিল হও, আল্লাহ পাক তোমাদেরকে হেফাজত রক্ষা করবে। যাক, এই ঘটনা থেকে পুরোহিত, তার নাম ছিল মুকশিয়া, সে মুকশিয়া সর্দার মানে পুরোহিতের নেতা প্রধান, অগ্নিপূজকদের প্রধান, সে তখন ইসলাম গ্রহণ করলো। তখন তিনি তার নাম রাখলেন আব্দুল্লাহ, আর তার ছেলের নাম রাখলেন ইব্রাহিম। এখনো ভারতের ওই জায়গার মধ্যে একটা সীমান্ত এলাকার ভিতরে ওই জায়গার মধ্যে এখনো তাদের মাজার আছে। শত শত মানুষ সে আব্দুল্লাহ অর্থাৎ পুরোহিত নেতা যে ছিলেন তাকে খেলাফত দেওয়া হয়েছিল, তিনি ওইখানে ইন্তেকাল করছেন। ওইখানে একটা মসজিদও আছে, সেখানে আব্দুল্লাহ তার ছেলে ইব্রাহিম তাদের মাজার রয়ে গেছে। যাক, খাজা গরিবে নেওয়াজ তখন চিল্লা ঘরের ভিতরে ঢুকলেন। চিল্লা ঘরের ভিতরে ঢুকার পরে বলছে যে আমার আমার দরজার মধ্যে কেউ গিয়ে কখনো কেউ লাড়া দিও না বা আঘাত করো না, আমার নির্দেশ না পাওয়ার। তিনি সেই চিল্লার ভিতরে ঢুকলেন, এটা বর্তমান রোজার নিচে, মাটির নিচে। তো তিনি যখন সেইখানে ঢুকছে, ঢুকার পরে এক তারিখে ঢুকছে, রজব মাসের এক তারিখে ঢুকছে। ঢুকার পরে একদিন প্রতিদিনই হারা জজবার একটা শব্দ পায়, জজবার একটা শব্দ হয়, যেমন মনে হয় কিছু সামনে যায়, আবার হঠাৎ করে পিছে আসে, উপরে থেকে আওয়াজটা পায়। হুম, তেহারা আর কিছু বলে না। হঠাৎ করে ষষ্ঠ দিনে দেখা যায় একটা মানে আহ শব্দ উচ্চারণ হলো। কেউ মনে কেউ বলছে যে চিৎকার দিছিলেন, এরপর আর কোনো সারা শব্দ পায় নাই। তখন খাজা গরিব নওয়াজের বড় ছেলে খাদেম সহ ভিতরে নিচে নামলেন। যখন ওই দরজার মধ্যে গেল, বারবার আঘাত করে দরজা থেকে কোনো শব্দ ভিতরকে না আসাতে তখন সিদ্ধান্ত দরজা ভেঙে ভিতরে ঢুকে গিয়ে দেখছে খাজা গরিব নওয়াজ সেজদাদা পড়ে রয়েছে। যখন সেজদাদা পড়ে রয়েছে দেখছেন, তখন তার বড় ছেলে গিয়া বারবার ডাক দিল, আব্বা হুজুর ওঠেন ওঠেন, কিন্তু কোনো সাড়া নাই। পরে সে দেখে তিনি সেখান থেকে দেহ ত্যাগ করছেন। কিন্তু ওই মুহূর্তে সমস্ত খানকার ভিতরে যে চিল্লাগড্ডা ছিল আলোকিত অবস্থায় ছিল, সবাই বিষয়টা একটা সুঘ্রাণ ছিল। তাই তিনি যখন ওইখান থেকে শোয়াই দিলেন এবং সোজা করে নিলেন, তখন দেখছে তার কপাল থেকে একটা আলো ভারিতেছে। সেই আলোটা পুরা চিল্লাগড়টা আলোকিত করে আছে এবং সুঘ্রাণ বিরাজ করতেছে। এমনি মুহূর্তে দেখতে পেল কপালের মধ্যে লেখা হলো হাজা হাবিবুল্লাহ মাতা ফি হুব্বিল্লাহ, কপালের মধ্যে লেখা উঠছে, বোঝা যায় হাজা হাবিবুল্লাহ মাতা ফি হুব্বিল্লাহ, তিনি আল্লাহর হাবিব, তিনি আল্লাহর হাবিব, হাজা হাবিবুল্লাহ মাতাফি হুব্বিল্লাহ, এবং তিনি আল্লাহর প্রেমে জীবন বিসর্জন করছেন। ঠিক আছে, এটা লেখা ছিল। এই জন্য ওনাকে বলা হয় আল্লাহর হাবিব, হাবিবুল্লাহ বলা হয়। এবং ওইখান দিয়ে একটা দরজা আছে যাকে বলে জান্নাতি দরজা, এটা উরুসের দিন খোলে আর মহরমের সময় এটা খোলা হয়। এই দুইটা অনুষ্ঠান ওইখানে প্রচন্ড জাঁকজমকের সাথে হয়। একটা হলো খাজা গরিবে নওয়াজের, আর একটা হলো মহরম অনুষ্ঠানে খুব বড় জাঁকজমকের সাথে হয়। এইখানে এক তারিখ থেকে ছয় তারিখ পর্যন্ত তার এর ভিতরে অবস্থান। সেই জন্য এই যে আজকে অনুষ্ঠানটা করা হইতেছে রজবের এক তারিখ থেকে এই ছয় তারিখ পর্যন্ত তো প্রধান সমস্ত মাস্টার জুরি মানে খাজা গরিব নওয়াজের অনুসারীরা বা অন্য অন্য সুন্নি আলেমরা এখানে একটা উরুস করে। এই ছয় দিন এটা চলে দেখে এটার নাম রাখা হয়েছে সেটি শরীফ। সেটি শরীফ এটাকে বলা হয় সেটি শরীফ, কেউ বলা সটি শরীফ বলে, এক আড্ডা বাদ দেয়, মানে ছয়টা দিন যে উরুস করা হয় এটা। আর গাউসে পাক বরফির আব্দুল কাদের জিলানির যে ফাতেহাটা হয় এটাকে বলা হয় গিয়ারবি শরীফ। গিয়ারবি শরীফ এটাকে বলা হয় সটি শরীফ বা সেটি শরীফ। আর গিয়ারবি শরীফ হলো মানে এগারো তারিখ। এটা এটার একটা প্রচলন হয়েছিল গাউসে পাক বরফির আব্দুল কাদের বাগদাদে যে সমস্ত খাজা বরবি সাহেবের অনুসারীরা ছিলেন বা অন্য অন্য লোকেরও, ওইখানে এরা মাসে দশ তারিখে বেতন পায়, ওইখান থেকে টাকা নিয়ে সবাই এগারো তারিখে একটা ফাতেহা করে। এর জন্য এটার নাম রাখা হচ্ছে গিয়ারবি শরীফ বা এগারো শরীফ। এটা এখনো মুসলিম বিশ্বে কাদরিয়া তরিকার যারা আছে পালন করে। আর এই ছোট্ট শরীফ বা সেটি শরীফ যেটা, এটা এখনো মুসলিম বিশ্বে খাজা বাবার অনুসারীরা এটা পালন করে যেতেছে। আজকে যে অনুষ্ঠানটা এই ছোট্ট শরীফের একটা, মানে আজকে হলো চার তারিখ, আজকে হলো রজবের চার তারিখ, ঠিক না? কাল পরশু এই দুই দিন ওই অনুষ্ঠান চলবে। এই রজব মাস এটা একটা খুব গুরুত্বপূর্ণ মাস, এবং এটা প্রাচীন আরবের মধ্যে এটাকে বলা হয়তো আল মুসাম্মা, এটাকে ওই সময় বলা হতো এই মাস। আর পার্শ্বিক সনে এটাকে বলা হতো মিহির, আর সিরিয়া সনে এটাকে বলা হতো তুমুস, আর হিজরি সনের মধ্যে এটার নাম হয়েছে রজব। কথা বলছো না? কারণ এই মাসগুলা যুগ যুগের বিভিন্ন অবস্থার থেকে নাম পরিবর্তন হয়ে গেছে। তো তিনিকে বলা হয় খাজা। খাজা শব্দটা খাওয়াজা শব্দের থেকে আইছে, অর্থাৎ বিতরণ করা। আমার একটা গানে আছে, বিলাইলে এলমে লাদনি, যে পাইল সে হলো ধনী, তাই তো নাম তোর খাজামণি মোবাল্লক আজম হয়ে। এই এলমে লাদনি বিতরণটাকে খাজা বলা হয়, নেওয়াজ বলা হয়, একটা মিষ্টি দ্রব্য বিতরণকে বলা হয়। হ্যাঁ, বলা হয়েছে পাক পাঞ্জাতন করলে জারি, তাই তো সৈয়দ হলে তুমি সৈয়দ কুলের শিরোমণি মোবাল্লেক আজম হইও। কথা বলছো? এই পাক পাঞ্জাতনকে খাজা গরিবে নওয়াজের তরিকা, চিস্তিয়া তরিকার ভিতরে পৃথিবীর মধ্যে মুসলমান জাতির মধ্যে একমাত্র অলি আল্লাহর সংখ্যা বেশি, এইখানে পাগল ফকিরেরও সংখ্যা সবচেয়ে বেশি। কথা বলছো? এটা এটাকে লক্ষ্য করে একটা দুঃখের বিষয় আছে, এই পাগল ফকিরকে লক্ষ্য করে বা অধিকাংশ অলি আল্লাহদের এই অবস্থানটা লক্ষ্য করে চিস্তিয়া তরিকার মধ্যে কিছু নকল পাগল ছাগলও আছে, যারা তরিকার নাম দিয়া তরিকাকে বিকৃতি করছে, তরিকার নাম দিয়া তরিকার শিক্ষাটাকে বিকৃতি করছে, তরিকার নাম দিয়া ভণ্ডামি করছে। এটাও আছে, এটাও বেশি বেশি অন্যান্য তরিকার থেকে এটা বেশি, কারণ এটার মধ্যে পাগল ফকিরের সংখ্যাটা অনেক বেশি। সেই খাজা গরিবে নওয়াজের আজমির যখন যায় তখন কিন্তু বিষয়টা বলি নাই, পৃথ্বীরাজ যখন বা পৃথ্বীরাজ যখন এই খাজা বাবাকে মোকাবেলা করতে গেছিল, তখন কিন্তু ভারতীয় সর্বশ্রেষ্ঠ যোগী সাধক অজয় পালকে, কেউ জয়পাল বলে, অজয় পালকে আইনা হাজির করছিল। তিনি কিন্তু বলছিল যে কোথাকার কোন ফকির আসছে, আমার কাছে উঠে তুলার মতো উড়া যাবে, এরকম একটা অহংকার গৌরব দেখাইছিল। এবং যারা যারা এই দৃশ্যটা দেখতে চায় তারা যেন এসে সমবেত হয়, সে অজয় পাল পৃথ্বীরাজের নির্দেশে সবাই আসছিল, হাজার হাজার মানুষ আসছিল এলাকার, যে পৃথ্বীরাজ পৃথ্বীরাজ অজয় পাল খাজা গরিব নেওয়াজকে ধ্বংস করে দিবে। যাক, এমনিভাবে যখন তিনি আসলো, তিনি কি করলেন, প্রথম তিনি বিশাল বিশাল পাথর দিয়ে আক্রমণ করলেন। আক্রমণ করে যখন কিচ্ছু হলো না, শেষে মানুষ নিরাশ হলো। তারপরও ভরসা দিয়ে বললো যে আমার অনেক কিছু রয়ে গেছে। এই ধরনের অহংকার গৌরব করে শেষে কি করলো, আগুন আগ্নিগোলা নিক্ষেপ করতে শুরু করলো, তাও কিছু হলো না। শেষে বিশাল বিশাল সাপ এই খাজা বাবার আস্তানার দিকে ছেড়ে দিল। এক তার যে একটা দাগ ছিল, সে দাগের ভিতরে কথা আছে, সে কি পড়ছিল কি পড়ে গাউসে পাক বরফের আব্দুল কাদের দিছিলেন সূরা ইখলাস পড়তে, আর যখন গোল দাগ দিছিল তখন কিন্তু গাউসে পাকের নাম নিয়ে ডাক্তার দিছিল। আর খাজা গরিব নেওয়াজ বিসমিল্লাহ সহ আয়াতুল কুরসি পড়ছিল, সেটা ফের একটা দাগ দিছিল, সেই দাগের ভিতরে তারা ছিল। সেই সাপ দাগের মাথার মধ্যে যায় মাথা কুটতে ফিরে থাকতো আর লড়াচড়া করতে পারতো না। সেই সাপগুলো পরবর্তীতে পাহাড়ে যখন নিক্ষেপ করা হয়েছিল নিয়ে, সেইখানে সাপ মারা যাওয়ার পরে সেখানে কিছু গাছ হয়েছিল, সেই গাছের নাম হলো বেরণী বৃক্ষ, এখন আছে। যাক, অজয়পাল যখন দেখলো যে এখানে আর সম্ভব না, ওনার সাথে কোনো মতেই টিকতে পারতেছে না, তখন তিনি বায়ু ভরে উপরে দিয়ে চলে যেতেছিলেন। খাজা গরিব দেখে সেখানে খরম ছেড়ে দিলেন, খরমে বাইরে উল্টো খাজা বাবার দরবার নামাইলেন। তিনি জোর হস্তে বসে রইলেন। তখন খাজা বাবার নির্দেশ, হয় তুমি ইসলামে আসো, না হইতে চিরতরে ধ্বংস হোক। তিনি খাজা গরিব নেওয়াজ কাছে ইসলাম গ্রহণ করলেন। ইসলাম গ্রহণ করার কিছুদিন পরে যখন মাসখানি পার হইল এই অবস্থায়, তখন তিনি একদিন বললেন, হুজুর আমার ভিতরের পিছনের কুফুরিগুলি এখনো রয়ে গেছে, আমার এটা দূর করে দেন। তখন তিনি এক গ্লাস পানি ফিরে দিল। পানি খাওয়ার সাথে সাথে ওই সেই তন্ত্রমন্ত্র যা আছে সব বিলীন হয়ে গেল। তখন এই অজয় পাল তিনি প্রার্থনা করলেন, হুজুর আমাকে অমরত্ব দান করেন। কারো কারো বর্ণনায় খাজা গরিব নেওয়াজ নিজেই তাকে করছিলেন। তখন তাকে দয়া করছিলেন, যাও তুমি কিয়ামত পর্যন্ত আজমিরে গমনকারী যত লোক আসবে, যদি তারা পথ হারা হয়, পথ ভ্রষ্ট হয়ে পথ রাস্তা হারায় ফেলে, তাহলে তুমি তাদের রাস্তা দেখাইতে আজমিরে নিয়ে আসবে। ঠিক আছে। তিনি নীরব নির্জনে বাস করতেন। তিনি সবার সামনে দেখা গেল কেউ তাকে চিনত না, তাই তার নাম রাখা হয়েছিল আব্দুল্লাহ বিয়াবানি, যিনি নির্জনে অবস্থান করেন। ঠিক আছে। ওনার যেখানে ওনার একটা আস্তানার ইয়া ছিল, সেখানে অনেক অনুষ্ঠান করা হয়। সেইখানে অনুষ্ঠান করে যে তবরকটা হয়, এটাকে বলা হয় মলিদ।
কথা বলছো? সে আবদুল্লাহ বিয়াবানি খাজা গরিব নওয়াজ দোয়াই মৃত্যুঞ্জয় হইয়াছেন, মানে বাস্তবিক জগতে তিনি কিয়ামত পর্যন্ত থাকবেন বলে শাস্ত্র প্রমাণ আছে। আর গাউসে পাক বড়পীর আব্দুল কাদের জিলানী তিনিও কিয়ামত পর্যন্ত থাকবে বলে একটা ভক্ত তিনি রেখে গেলেন, তার নাম হলো জামালুল্লাহ, তিনিও এরকম ছিলেন। এই দুজনের মধ্যে এই সাবজেক্টটা আছে। সে আবদুল্লাহ বিয়াবানি তিনি এখনো আজমিরে পথহারা মানুষদেরকে পথ দেখায় নিয়ে যান, কিন্তু তাকে কেউ চিনে না। কথা বলতো? জীবনে এক ব্যক্তি হরিণ শিকার করতে গিয়া হরিণের পিছিয়ে দৌড়াইতে দৌড়াইতে গভীর জঙ্গলের ভিতরে চলে গেছেন, তার আর কোনো রাস্তা খুঁজে সে পাইতেছে না। বাধ্য হইয়া সে কি করলো, একটা গাছের নিচে বৈশা রইলো। বৈশা চিন্তা করলো আমি এখান থেকে কেমনে বের হবো, সন্ধ্যা হয়ে আসতেছে। একটু পরে দেখলো দূরে একটা আলো দেখা যায়, তিনি সেইখানে গেছেন। গিয়ে দেখছেন একটা বৃদ্ধ লোক সেইখানে বৈশা রয়েছে। তার কাছে যখন গেল, বলল যে আমি এভাবে পথ হারা হয়ে গেছি। তখন সেই ব্যক্তিটা কি করলো, তার হাতে ধরে হাঁটতে গেল। এই দুই মিনিট হাঁটার পরে জঙ্গল পার হইয়া রাস্তা নিয়ে দিয়ে এসে হলো যে এই যে তোমার রাস্তা, এই রাস্তা দিয়ে তারা সেরে আসলো। তখন সেই ব্যক্তি বলল, আরেক লোকের সাথে দেখা হলো, বললো যে আমার তো এই দশা হয়ে গেছিলো, এইভাবে একজন লোক আমার পথ দিয়েছে। দিয়ে উঠলো, হ্যাঁ তুমি কি করছো? আমি আজকে বারো বছর যাবত ওই ব্যক্তিকে খুঁজতেছি, তুমি কেমনে তার সাক্ষাৎ পেলে? কয় আমাকে দিয়ে গেলো। বললো এটা কে? এটাই তো সে আবদুল্লাহ বিয়াবানি। তখন সেও কান্না করতে শুরু করলো, দৌড়ে আবার আগের জায়গাত গেল, গিয়া দেখে ওখানে কিচ্ছুই নেই, আর খুঁজা পায়নি। কথা বলছো? কাজী খাজা গরিবে নওয়াজ যে ইসলাম প্রচার করছেন, সেই ইসলামটাই একমাত্র সত্যিকারের ইসলাম ছিল, আল্লাহর ওলিদের যে ইসলাম ছিল। আমি একটা ঘটনা দেখলাম, ওই যে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, তিনি ওলিদের নাম বলতে গিয়া, আমি নিজে শুনছি, আমি এর মধ্যে দেখছি, অনেক ওলিদের নাম বললেন, গাউসে পাকের নাম বললেন, তারপরে যে বাহাউদ্দিন নকশবন্দির নাম বললেন, শায়েখ আহমদ শের হিন্দের নাম বললেন, অনেকের নাম বললেন, কিন্তু তিনি খাজা বাবার নামটা নেন নাই। এটা আমি স্পষ্ট ইউটিউবের মধ্যে দেখতে পেলাম। হ্যাঁ, এনা কেন নেয় নাই? কারণ ওনার হলো বংশে হাসান এবং হোসাইনি, আর আব্বাসিরা বংশ হলো আবু বক্করের। কথাটা বুঝো, আবু বক্করের মধ্যে নবীর আলেম নাই, এটা নবী বললেন নাই। কাজে আলেমবিহীন হলে যা হয় এরা তাই করছে। কথা বোঝো না? আমি নিজে শুনছি ইউটিউবের মধ্যে কথাটা বলছে, খাজা গরিবে নওয়াজ নাম নেন নাই। যেমন একটা কথা কিন্তু দেখবেন, এই যে আরিফ বয়াতি আছে না, মালিক দেওয়ানের নাতি, হ্যাঁ, ওনা একটা ওনার দাতার নামে বই লেখছে, অনেক শিল্পীদের নাম লেখছে, কিন্তু আমার হুজুরের নাম কিন্তু লেখে নাই। কথাটা বুঝো, আমার হুজুরের কোনো নাম লেখে নাই। কথা বুঝছো? কয়দিন আগে একটা আলোচনা করতেছে, সেইখানে অনেক মরমী শিল্পীদের নাম আছে, বাউল শিল্পী না, মরমী শিল্পী, পাল্লা গানের শিল্পী, বিচার গানের শিল্পী, বাউল গান আর একটা, এদের সবারই নাম উচ্চারণ করে তুলে ধরলেন, কিন্তু আমগো দয়ালের নাম তিনি তুলে ধরেন না, কথা বলছেন না। এই জন্য আমি এটার উপযুক্ত একটা জবাব আসার রজ্জবের মধ্যে সুন্দর করে ভদ্র ভাষায় দিছি। বলা হয় অতি যত্নে রুগী মারা যায়, বুঝলে না? যদি এদের লজ্জা শরম থাকে তাহলে মনে হয় এগুলা আর করতো না। বাংলাদেশের মরমী শিল্পীরা সবাই দেশের রত্ন, এসে না সবাই রত্ন, তারাই জ্ঞান জগতে বিচরণ করে, তারাই মহাপুরুষকে অনুসরণ করে মহাপুরুষ হয়ে রয়েছেন। আমি কার প্রতি হিংসা, আমি কি মালিক দণ্ডে হিংসা করবো, খালেক দণ্ডে হিংসা করব? আরো অনেক শিল্পী আছে না, ওই যে আলাউল খা আছে, রশিদুদ্দিন আছে, উকিল মুন্সি আছে, হ্যাঁ আমাদের হুজুর আছেন, আছে না? এরা তো বাংলার রত্ন। আমি কারো থেকে কারো সবারই বলবো, সবাই ভালো, সবার গানে যদি বিশ্লেষণ করা হয় উৎকৃষ্ট আদর্শ একটা কোরআনের তফসির হবে না, এদের হিংসা দূর হয় না। ও আব্বাসউদ্দিনের হলো এরকম একটা হিংসা, সে খাজা গরিব নাম হয় না। এই ধরনের মোল্লারাই কিন্তু খাজা গরিব নেওয়াজকে কাফের ফতুয়া দিছিল, নয়শো আলেমে মিল্লাহ। কথা বলছো? গাউসে পাক বরফের আব্দুল কাদের জিলানী, তার আগে হলো মনসুর হাল্লাজ, তার আগে হলো জুনায়েদ বাগদাদি, তার আগে ইমাম গাজ্জালি, আর গাউসে পাকের পরে হলো ইবনুল আরাবি। এই পাঁচজনকে এক শ্রেণীর মোল্লাদের বাসায় কাফের আকবর বলা হয়, বড় কাফের বলা হয়। ইনারা সবচেয়ে বড় কাফের ছিল, বুঝা যায় না? তো গাউসে পাক বরফির আব্দুল কাদের জিলানী কিন্তু একশো বছর পর্যন্ত প্রমাণ ছিল না তিনি কি আল্লাহর ওলি কিনা। একশো বছর পরে প্রমাণ হয়েছে তিনি আল্লাহর বিখ্যাত ওলি। এই কথাটাই কিন্তু আছে, কথা বুঝছো?